আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আপনারা সবাই কিন্তু ক্লে দিয়ে বানানো আমার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট এবং সাপোর্ট করার জন্য। তো আজকে ক্লে দিয়ে হচ্ছে আমি ল্যাম্প শেড বানিয়ে দেখাবো। প্রথমে ক্লেগুলোকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে অনেকগুলো কালারের ক্লে আমি নিয়েছি, তারপর এরকম গোল করে বা রিংয়ের মতো বানিয়ে নিয়েছি। অনেকগুলো বানাতে হবে যেহেতু একটা বড় ল্যাম্প শেড তৈরি করব। আর একটা বেলুন ফুলিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে বেলুনের উপরে এরকম ক্লে বসিয়ে দিচ্ছি। আর এটা ক্লেগুলো যখন ভিজা অবস্থায় থাকবে সে অবস্থায় কিন্তু এভাবে বেলুনের উপর বসিয়ে দিতে হবে, তাহলে একটার সাথে একটা লেগে যাবে। আপনারা চাইলে অর্ধেক বেলুন জুড়েও এই ল্যাম্প শেড তৈরি করতে পারেন, বা অনেকে চাইলে আমার মতো তৈরি করতে পারেন। আর আমি কিভাবে তৈরি করছি এটা একটু দেখেই বুঝে নেবেন। এই ল্যাম্প শেডটা কিন্তু অনেক সুন্দর হয়, বানানোর পরে দেখতে পারবেন। তো সবগুলো বেলুনের উপর ক্লে লাগানো হয়ে গিয়েছে, আর একটার সাথে আরেকটা কালার একদম লাগিয়ে দিবেন যেন জোড়া লেগে যায়। আর এটাকে সারা রাত্র রেখে দিয়েছি শুকানোর জন্য। বেলুনের উপর ক্লেগুলো শুকিয়ে যাবে। পরের দিন সকালবেলা হচ্ছে আমি বেলুনটা ফাটিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এরকম টার্সেল লাগিয়ে দিয়েছি যেন ঝুলানো যায়। আর ডেকোরেশনের যে লাইট পাওয়া যায় সেগুলো দিয়েছি। আর দেখতে পাচ্ছেন ল্যাম্পশেডটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে ক্লে দিয়ে বানানো এই ল্যাম্পশেড। ভালো থাকবেন সবাই।